জয় হিন্দ ফ্রেন্ডস, আপনাদের সকলকে স্বাগত delta physical coaching education centre থেকে। অনেকেই আমাকে SMS করছিল এবং জানাচ্ছিল, ফোন করছিল, তো দাদা আমাদের মাঠ পরীক্ষা পরীক্ষা দিয়ে আসলাম, তো এখন রেজাল্ট পাচ্ছি না, কীভাবে রান করবো? রান করার জন্য তারা হয়তো আগাচ্ছিল না, রান করতে যাচ্ছিল না, রান করার জন্য একটা যে জোশ, সেই জোশটা পাচ্ছিল না। অনেকে হয়তো সে রান বন্ধ করে ডিমোটিভেট হয়ে তারা বাড়িতে বসছিল। তো আর তোমাদেরকে আর বাড়িতে মোটিভেট আর ডিমোটিভেট হয়ে বাড়িতে বসে থাকতে হবে না। তোমরা মনে জোশ নিয়ে এসো, তোমাদের মনে শক্তি নিয়ে এসো যে হ্যাঁ, এবার তোমাদের সেই সুযোগটা, যে তোমাদের যে স্বপ্ন লোকের যে তোমাদেরকে লাঞ্ছনা করছিল যে তোমরা একটা চাকরি করতে পারছিলে না, না সেই চাকরিটা পাওয়ার একটা বড় সুযোগ নিয়ে এসেছে। সেই সুযোগটা আমরা অফিসিয়ালি হয়তো পাইনি, এটা আনঅফিসিয়ালি আমরা সেটা এখন পেয়েছি, এটা ভাইরালের মাধ্যমে, কারণ এটা অফিসিয়ালি রিপোর্ট। তোমরা যারা এটাকে ভাবছো ফেক নিউজ, অনেকে হয়তো ফেক নিউজ বলে এটা সেটাকে উড়িয়ে দিচ্ছে, কোনো সে তোয়াক্কা করছে না। তো এক সময় দেখো তোমরা এই নিউজটা আসলেই মানে অনেক জায়গায় ছড়িয়ে গেছে, কারণ এটা অফিসিয়াল নিউজ। কারণ অনেক অনেক কিছু অনেক চ্যানেলে অনেক জায়গা থেকে আমরা ভাইরালভাবে অনেক হোয়াটসঅ্যাপের মাধ্যমে সেটাকে আমরা পেয়েছি, ঠিক আছে। তো এটা নিয়ে আমরা 23 তারিখ, যে 23শে সেপ্টেম্বর আমাদের রান শুরু হতে চলেছে, 23শে সেপ্টেম্বর থেকে 8ই নভেম্বর পর্যন্ত। তো 105টা সেন্টার নেওয়া হয়েছে, দায়িত্ব নিয়েছে যে এই কোচিং এই রানটা করানোর জন্য। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলে 9টা সেন্টার আছে, তো 9টা সেন্টার থেকে রান নেবে, আলাদা আলাদা সব সেন্টার আছে। তো সেন্টারে রান, মেডিকেল, তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশান সম্পূর্ণ একসঙ্গে করানো হবে। তো তোমরা অনেকে হয়তো ভাবছিলে এটা কি সম্ভব, আদৌ সম্ভব, একদমই পসিবল বলে তারা এটা করছে, কারণ পসিবল না হলে তো করতে পারতো না। তো পসিবল, তোমরা এটা নিয়ে বেশি ঘাবড়ানো তোমাদের কাজ কি, তোমাদের যে কাজ হচ্ছে তোমাদের নিজের রান যে আছে সেই রানটাকে করা। তোমাদের এগুলো দেখে কোনটা পসিবল কোনটা পসিবল না এটা তোমাদের দেখা দায়িত্ব না, এগুলো সরকার আছে, তাদের জন্য তারা কীভাবে করবে, কোন প্রসেস করলে ভালো হবে সেটা সম্পূর্ণ তারা দেখবে। তো ওটা তাদের দায়িত্ব ছেড়ে দেওয়া ভালো। তোমাদের যতটুকু কাজ তোমরা ততটুকুই করো ভাই, এক্সট্রা কোনো তোমাদেরকে এফোর্ট করতে হবে না, কারণ তোমরা যে সরকার না যে তোমাদেরকে ভাবতে হবে এটা নিয়ে এটাকে রান কখন হবে, পরীক্ষা কীভাবে হচ্ছে। তোমাদের যে কাজটুকু সেটা তোমরা ঠিকভাবে করো। আর বেশি ভিডিওটা আমরা বেশি দীর্ঘায়িত করছি না, কারণ যদি আমাদের চ্যানেলে অনেকে নতুন হয়ে থাকো তো অবশ্যই আমাদের চ্যানেলটা লাইক এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, এবং SSCGD সম্পূর্ণ নোটিফিকেশান তোমরা জয়েনিং পর্যন্ত পেতে আমাদের এই চ্যানেলে জুড়ে থাকতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।